হঠাৎ সেদিন কাজ থেকে ফিরে এসে তোমাদের দাদা বলল, চলো বজরংবলীর দর্শন করে আসি বাবুকে নিয়ে। বলতে না বলতেই আমি তো এক পায়ে খাড়া। যখন বরমশাই একবার মুখ ফুটে বলেছে তখন যেতে তো হবেই। গিয়ে তো আমার মাথায় বাজ ভেঙে পড়ল। হঠাৎ দেখি মেলা পুরো ফাঁকা, মেলাতে দোকানপাট ভর্তি বসেছে ঠিকই, কিন্তু হাতে গুনে লোক প্রায় 10-12 জন হবে। এ কী মেলা রে বাবা! তোমাদের দাদাভাইকে রেগে গিয়ে বললাম, এ কী মেলায় নিয়ে এসেছো, কোনো লোকজন নেই। লোকজনের ঠেলাঠেলি না হলে সেটাকে কি মেলা বলা যায়, তোমরাই বলো। তাই রাগ করে বললাম, বাড়ি চলো। সামনে জিলেপির দোকান দেখে একটু লোভ হলো, ভাবলাম বাড়ির জন্য একটু জিলেপিই নিয়ে যাই। জিলেপি দেখে একটু মাথা ঠান্ডা হতেই হঠাৎ মনে পড়লো, যাকে দর্শন করতে এসেছি তাকেই তো এখনও পর্যন্ত দেখা হলো না, বাড়ি যাব বলছি। জিলেপি কিনে যখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম, তখন ভিড় যেন আস্তে আস্তে বাড়ছে। সেই দেখে আমার তো মুখে এক গাল হাসি হয়ে গেল। একটু মেলাতে একটা লোক না দেখে মনটা যেমন খারাপ হয়েছিল, মন্দিরে প্রচুর লোকজন দেখে মনটা খুশিতে আত্মহারা হয়ে গেছিল। তখন ওখানে লম্বা বড় এক লাইন দেখে হঠাৎ মনে পড়লো, ও আজকে তো মন্দিরে পোলাও বিতরণ, সেই জন্য মেলায় এখনও ভিড় হয়নি। তবে আজ পোলাও বিতরণের পাশাপাশি আজ কিন্তু এখানে শ্রাবন্তীও আসার কথা। তোমরা হয়তো শ্রাবন্তীকে সবাই চেনো। শ্রাবন্তী আসার কথা রাত 9টায়, আর আমরা পৌঁছে গেছিলাম সন্ধ্যে 7টায়। সেই জন্যই হয়তো এত তাড়াতাড়ি কেউ মেলায় আসেনি। শ্রাবন্তীকে দেখবে বলে, ফাংশান দেখবে বলে সবাই একটু লেট করেই এসেছে। যাই হোক, পুটুনকে নিয়ে এত রাত করে তো থাকা সম্ভব নয়, কারণ পুটুনকে বাড়িতে গিয়ে খাওয়াতে হবে টাইম মতন। তাই আমরা ঠাকুর দর্শন করেই সোজা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। যখন ঠাকুর দর্শনের জন্য ঠেলাঠেলি ঠেলে মন্দিরে এসে পৌঁছলাম, তখন দেখছি অলরেডি মন্দিরে পুজো হচ্ছে। অনেকে পুজো দেখছে, অনেকে পোলাও নেওয়ার জন্য ভিড় করে আছে। হঠাৎ দেখি তোমাদের দাদাভাইকেও একজন এসে পোলাওয়ের প্লেট দিয়ে গেল। হয়তো তোমার দাদাভাইয়ের চেনা হবে। তোমাদের দাদাভাই ভিড় ঠেলে পোলাও নিয়ে যখন বাইরের দিকে বেরিয়ে আসছে, তখন বলছে, এত ভিড়ের মধ্যে ঠাকুর দর্শন করতে পারবে না। আমিও তো তেমনি নাছোড়বান্দা, যখন মন্দির পর্যন্ত এসে পৌঁছেছি ঠাকুর দর্শন তো করেই যাব। এত ভক্তদের ঠাকুর যখন দর্শন দিচ্ছে আমাকেও ঠিক দেবে, এই ভেবেই ঠাকুরকে যেই দেখতে গেলাম অমনি ঠাকুর দর্শন দিয়ে দিল। বজরংবলীর এক ঝলক দর্শনে মনটা যেন এক আলাদা আনন্দ, আলাদা অনুভূতি উপভোগ করলাম। এদিকে স্টেজে অত লাইটিং দেখে মনে হলো আর কিছুক্ষণ থেকে যাই, থেকে একটু ফাংশানটা শুরু হোক তারপরে যাব। তারপর দেখলাম যে না, দেখতে গেলে অনেকটাই রাত হয়ে যাবে।
তাই মনে পাথর চেপে বললাম, চলো এবার বাড়ি চলো, আমার আবার কিছু কেনাকাটি আছে। তোমাদের দাদাভাই বলল, আবার কি কিনবে? আমি বললাম, কি আবার কি কিনবে মানে আমি কি কিনেছি? কিনেছি তো শুধু জিলেপি। এই বলে দুজনে ঝগড়া করতে করতে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। অনেক দিন ধরে বাজারে আসবো আসবো করে আসা হচ্ছিল না। টিপের পাতা, nail polish, nail polish remover সবই প্রায় শেষ হয়ে গেছিলো। তাই আজকেই ভাবলাম কিনে নিয়েই বাড়ি যাই। নিজের পছন্দ মতন সব কিছু কেনাকাটি করে চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। ওকে, তোমরা সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।